হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে বানাতে চলেছি এখানে ghugni. তো পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে আমি আজকে ঘুগনিটা বানাই। এই যে প্রথমেই সকালবেলা মটরগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন রাত্রিবেলা বানাবো, তাই আগেই প্রেশার কুকারে মটরগুলো দিয়ে তার মধ্যে জল দিচ্ছি। আর জলটা দিচ্ছি মটর দিয়েছি তার থেকে এক কর উপরে। তারপরে এই দেখো সিদ্ধ করে নামিয়ে নিয়েছি এখানে। এবার আমি হাত দিয়ে দেখাচ্ছি কত সুন্দর মটরগুলো সিদ্ধ হয়েছে। মটরগুলো এখানে জল ছাঁকতে দিয়েছি। আর এবার এখানে কড়াইতে কিছুটা তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এই যে আলুগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ আর কিছুটা হলুদ দিয়ে ভালোভাবে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। এই দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো নামিয়ে নেব। এই যে নামিয়েও নিয়েছি। এবার কড়াইতে ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে তার মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ জিরে আমি দিয়ে দিলাম। এবার আজকে দেখাই মশলাগুলো নিয়েছি, যেগুলো আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা। এগুলো সব কড়াইতে দিয়ে ভালোভাবে মিশিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর এখানে দিয়েছি কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখো মিশিয়ে নিচ্ছি। এই যে মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে, আগে থেকে সিদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে ভালোভাবে এটা কষাতে হবে। এই যে দেখো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি এটা। এই যে ঘুগনিটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে গরম জল করে রেখেছিলাম সেটা। এই যে গরম জলটা দিয়ে দিয়েছি, ঝোল ফুটতে আরম্ভ করেছে। এবং এবার দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো, তারপর এখানে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। এই দেখো আমার আজকের ghugni রান্না হয়ে গেছে। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও দেখার জন্য। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।